হাই, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আমিও আছি ভালো। তো আজকে কোনো ব্লগ না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম আমার পছন্দের কিছু জিনিস, মানে আমার ভালো লাগা যেটাকে বলতে পারো তোমরা। সমস্ত কাজকর্ম সেরে যে জায়গাটা আমার সবথেকে প্রিয় সেটা হচ্ছে আমার এই ছাদ বাগান। তো আমার কাজকর্ম সেরে যতটুকু আমি টাইম পাই, তো আমি এই ছাদ বাগানেই সেই টাইমটা স্পেন্ড করি। তো চলো দেখা যাক, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ছাদ বাগানে কী কী আছে। আর আমি এখন এটাকে ক্লিন করছি, কারণ অনেক দিন ধরেই ছাদটা একটু খুব ময়লা হয়েছিল, তো যার জন্য সময় পাচ্ছিলাম না যে ছাদটা পরিষ্কার করব। যেহেতু অনেক ফুল গাছ আছে, তো ওই গাছের পাতা টাতা পড়ে আর কি একটু ময়লা হয়েছিল। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা সময় বার করে এগুলো পরিষ্কার করব, তাই ভাবলাম আজকে একটু ফ্রি আছি, আজকে এই কাজটা সেরে ফেলা যাক। তো এখান থেকে আমি সমস্ত টবের পাশে যে ফুলগুলো পড়েছিল, মানে শুকনো পাতা আর কি, পাতা নোংরা যেগুলো পড়েছিল, ধুলোবালি, তো সেগুলোকে আমি প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এত কি বলবো, এত পরিমাণ ধুলো হয়েছিল, আর যেহেতু শীতের সময় তার জন্য গাছের পাতা খুব বেশি ঝরে যায় আর খুব তাড়াতাড়ি যে ছাদটা পুরো নোংরা হয়ে যায়। তো পরিষ্কার করে নিচ্ছিলাম আমি ছাদটা। আর যেহেতু শীতের সময় দেখেছো কোনো গাছে তেমনভাবে ফুল ফল কিছুই হয় না, যেগুলো সিজনের ফুল সেগুলো একটু হয়, বাদ বাকি ওই কোনো রকম একটু হয়ে থাকে। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছিল যে আমি যতই পরিষ্কার করে ঝাড় দিই না কেন, সেই পাতা ধুলো সব কিছু উড়ে সারা ছাদই হয়ে যাচ্ছিলো। তো দেখো কী পরিমাণ হাওয়া বইছে। তো এই হাওয়ার কারণেই আমি আরও আমার কাজটা আরোই দেরি হয়ে গেল করতে। তো আমার সবথেকে কি বলবো, কাজকর্ম সেরে সবথেকে আমার ভালো লাগার জিনিস হচ্ছে আমার এই ছাদ বাগান। আমি নিজের হাতে অনেক কিছুই করেছি, অনেক গাছপালা অনেক কিছু করেছি, সেটা একদিন অন্য একটা ভ্লগে তোমাদেরকে দেখাবো। আজকে আমি বেশি কিছু দেখাচ্ছি না, আর তোমাদের সাথে আমি এইসব সাধারণত শেয়ার করি না, তো একটু মন চাইলো তার জন্য একটু শেয়ার করলাম তোমাদের সাথে, নিজের একটু ভালো লাগার জিনিস। আসলে আমি নিজের কাজ নিজে করতেই ভীষণই ভালোবাসি, তাই জন্য সবসময় চেষ্টা করি যে নিজের কাজ নিজেই করার। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার গাছ ভীষণই প্রিয়, সেটা যে কোনো ধরনেরই গাছ হতে পারে, সবথেকে বেশি আমার ফুল গাছটাই প্রিয়। তো তার জন্য আমি বেশিরভাগ যখনই সময় পাই আমি ফুল গাছটাই বেশি করার চেষ্টা করি। তো চলো ফাইনালি আমার ছাদটা পরিষ্কার হয়ে গেছে, এবার দেখায় আমার কী কী ফুল গাছ আছে। দেখো এই ফুলগুলো এই শীতের সময় নেওয়া হয়েছিল যেহেতু, আর ফুল গাছগুলো কিন্তু খুবই ছোটো, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ফুলগুলোর নাম কি আমি ঠিক না জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও।
আর এই গাঁদা ফুলগুলো দেখো, মানে কিছুদিন হলো আমি এটা মানে চারা এই ফুল সমেতই আমি এনেছি। তো আমি এনেছি বলতে তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল, একসাথে 5টা ফুলের গাছ আমাকে এনে দিয়েছিল। তো আমি ভীষণই খুশি হয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে আমার জন্য বাজার থেকে অন্য কিছু না এনে যদি আমার জন্য একটা ফুলের গাছ আনে, আমি তাতেই খুব খুশি হয়ে যাই। আর এইগুলো হচ্ছে ওই যে কী ফুল বলে যেন, কসমস বলে, আমি ঠিক জানি না মনে হয়। তো এই বাজার থেকে নিয়েছিলাম। তো আমি জিজ্ঞাসা করেছিলাম দোকান থেকে, এই ফুলের নামটাই বলেছিল। তো এই ফুলটাও আমি মানে চারাটা বসিয়েছি, দেখছি ভালোই হয়েছে। এখন কবে ফুল হয় তবে আবার তোমাদেরকে দেখাবো। তো আর এই গাছের মধ্যে কিছু কিছু পাতা শুকিয়ে গেছিলো, তার জন্য আমি সেই শুকনো পাতাগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম যাতে গাছটা একটু ভালো বেড়ে উঠতে পারে। আরও অনেক কিছুই আছে। তো চলো এখানে দেখো একটা লেবু গাছ আছে। লেবু গাছটা কিন্তু প্রচণ্ড পরিমাণ লেবু হয়, অনেক ফুল এসছে, দেখো অনেক ফুল এসছে, প্রচণ্ড পরিমাণ লেবু হয় গাছটা, তোমরা দেখেই বুঝতে পারছো গাছটা কত বড়। তো অনেক কিছুই আছে, মানে অল্প অল্প করে অনেক কিছুই আছে। তো যেগুলো শীতের সময় হয় সেই ফুলগুলোই একটু ভালো হয়, আর যেগুলো মানে সিজনে যেহেতু গরমের সময় যে ফুলগুলো হয় সেগুলো এখন শীতের সময় খুব একটা হয় না। তো এখানে দেখো অপরিচিত ফুলটা, দেখো গরমের ফুল তো, যেহেতু শীতের সময় গাছটা পুরো শুকিয়ে গেছে, তো আমার ভীষণই মায়া লাগছিলো, সেজন্য আমি আর কেটে ফেলিনি। আর এই ফুলটাও একটা সুন্দর, মানে দেখতে সুন্দর লাগে, কিন্তু নাম কি আমি জানি না। আর এই গোলাপ গাছটা আমি কদিন আগেই কিনেছিলাম, কিন্তু একটা ফুল ছিল, ফুলটা ঝরে পড়ে গেছে, তার জন্য আমি এই ফুলটা ফেলে দিয়েছি। আর এখনও ফুল মানে নতুন ফুল ফোটেনি। আর এই সাদা গোলাপটা আমাদের বাড়িতে অনেক দিন ধরেই রয়েছে, সাদা গোলাপটা অনেকই ভালো লাগে। আমার মতো কে কে গাছ ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।